সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম নতুন একটি পর্ব নিয়ে। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খানাপাথরের গ্রামে আমাদের সেই সুপরিচিত শাহাদ ভাইয়ের ছাগলের খামারে। শাহাদ ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত আপনাদের মাঝে ক্রয় বিক্রয় আসছেন। তো বর্তমানে শাহাদ ভাই বিক্রয় কেন্দ্র করে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী ছাগল তত সময় জানার চেষ্টা করবো। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। শাহাদ ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি ভালো আছি ভাইয়া। তো বরাবরের মতো কিন্তু প্রতি সোমবার আপনার খামার থেকে আবার ভিডিও চলে আসলাম। আচ্ছা জি ভাই, জি
জি জি, আমার তো প্রত্যেক সপ্তাহে ভিডিও থাকে, তো ইনশাল্লাহ এই সপ্তাহেও হচ্ছে আর কি।
জি আলহামদুলিল্লাহ। তো দর্শকদের জন্য আজকে কী সংগ্রহ করছেন ভাইয়া?
আজকে অনেক কালেকশন ভাইয়া, দেখা যাচ্ছে পাঠা আছে, খাসি আছে, পাঠা বাচ্চা আছে, খাসি বাচ্চা আছে, মা বাচ্চা সহ সেট আপ আছে, যমুনাপাড়ি হামসা আছে, বিটলের গরস আছে, বিটল আছে, অনেক।
অনেক কালেকশন। জি আচ্ছা আচ্ছা, মানে এক কোথায় A to Z।
জি জি, সব আছে মোটামুটি।
আচ্ছা ধন্যবাদ। তো ভিডিও শুরুতে কিনেছেন ভাইয়া?
এটা হচ্ছে মা বাচ্চা ভাইয়া, ভিডিও শুরুতে আর কি।
ভাই ভুল বললেন তো, মাউসাও।
ও আপনি তো বলেন মা বাচ্চা, আমি বলি মা বাচ্চা আর কি।
আমি বলি হ্যাঁ, আমার কথা অনুযায়ী আসতে হবে। মাউসাও, মা এবং বাচ্চা মিলে মাউসাও।
জি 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 জি, এটা বিটলের গরস একটা পাঠা বাচ্চা, সেই আর সেই গেটআপের।
বাচ্চাটা কি জাতের ভাই? বিটলের ক্রস। ধরেন তো বাচ্চা, ধরেন ধরেন, হেভি লোক বাচ্চা ভাই। বয়স কদিন?
এটার বয়স 20 থেকে 22 দিন ভাইয়া।
20 থেকে 22 দিন।
এই বাচ্চাটা আমার এখানেই হয়েছে।
বিটলের ক্রস পাঠার বাচ্চা,
জি, আর এই ছাগলটা আপনার ভিডিওতেই দেখাইছিলাম।
গাভিন ছিল।
জি, এটা আমি গাব বলে দিছিলাম, তবে বাচ্চা হয়েছিল তো এর কারণে আর ভিডিও দেখাইনি, অত ছোট বাচ্চা তো পাঠান যায় না, তো এখন পাঠানো যায় ইনশাল্লাহ, এখন আর কোনো সমস্যা নেই।
জি জি জি, দেখানো যাবে না। জি
দেখাই দেন, এত সুন্দর বাচ্চা, দেখছে তো, সে তেল তেলা বাচ্চা।
মাশাল্লাহ, সুন্দর বাচ্চা, তেল তেলে বাচ্চা। এই যে খাও, আরে বাবা খুবই কিউট বাচ্চা।
জি জি জি, এই দেখেন,
দেখেন একটা বাচ্চা হচ্ছে হেভি বাচ্চা, আমার পছন্দ হয়েছে বাচ্চা, খুবই সুন্দর।
জি, একটা বাচ্চা তো প্রথমবার বাচ্চা হয়েছে বুঝছেন, এর লাগে একটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটাই হয়েছে, দুধ পায় না?
আর দুধ পাশেই, মানে একা একা দুধ খায় তো এলে।
হ্যাঁ জি।
আর এখন বাচ্চাটা ধরো তো, ছাগিটাও বিটলের ক্রস, পাঠাটা হচ্ছে আপনার লাল বিটল দিয়ে প্রজনন করান ছিল, এর কারণে বাচ্চাটা আসছে বাপের মতন আর কি।
সাগিটা বিটলের ক্রস না ভাই? জি, বাপের মতো আসছে মাশাল্লাহ।
আর বয়সটা দেখাই দিই, বয়স কেবল 2 দাঁত।
দুই দাঁত, মায়ের বয়স মাত্র দুই দাঁত।
জি, প্রথমবারে গেলে একটাই বাচ্চা হয়েছে ভাইয়া।
হ্যাঁ, এবং আচ্ছা প্রথমে একটা হয়েছে মাশাল্লাহ, পরবর্তীতে ইনশাল্লাহ আশা করা দুটো হবে।
জি, একটাই বাচ্চা হয়েছে প্রথমবারে।
তবে কিন্তু খুবই সুন্দর আসছে বাচ্চাটা।
জি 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 জি, খুব কোয়ালিটিফুল বাচ্চা।
এই যে আচ্ছা সাদ ভাই, এই মা সব সেটা যদি কোনো দর্শক কিনতে চায় তার দাম কেমন লাগবে?
জি ভাইয়া, ওই 28,000 টাকা ভাইয়া, দুইটা মা আবার বাচ্চা মিলে।
মা এবং বাচ্চা মিলে, মা এবং বাচ্চা মিলে দাম লাগবে 28,000 টাকা।
জি, 500-1000 সম্মানই করতে পারবো আর কি, এর বেশি না।
দরদাম কি করা যাবে কিছু? 500-1000 সম্মানী করা যাবে। তবে বাচ্চা কিন্তু খুবই মানসম্মত, দেখেন এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা।
জি, খুব ভালো কোয়ালিটি।
আপনি সংগ্রহ করেন, ভালো হবে। সাদ ভাই আচ্ছা ভিডিওর পর্যা কিনেছেন এটা?
জি ভাই, এটা যমুনাপাড়ের সাথে তোতার খরচ ভাইয়া।
যৌন পাই তোতার সংমিশ্রণে ক্রস, মেয়ে ছাগল এবং মা ছাগল,
জি জি, মেয়ে ছাগল, মা ছাগল এবং দুধের ছাগল।
দুধের ছাগল, যৌন পাই দুধের ছাগল।
আরে সেই লাফালাফি করতেছে ছাগলটা, ফুল হিটে আসছে।
হিট আছে মাশাল্লাহ।
জি, হিটে।
আচ্ছা তো সঠিক আছে, হিটে থাকলে কিন্তু খুব, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ খুবই উচ্ছৃঙ্খল হয়ে যায়।
এই দেখেন মল ভাঙিচ্ছে পিছে, দেখছেন? ছাগল খুব উচ্ছৃঙ্খল হয়ে গেছে, হিটে আসছে, আর পিছে পাঠা বাঁধা আছে, এই দেখে ছাগল আরো ঠিক থাকতেছে না।
জি জি, আরও উচ্ছৃঙ্খল বেশি হয়ে গেছে। আচ্ছা এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি জি জি, এটার বয়স আসেন দেখাই দিই, কয়েক কি লাভ, 4 দাঁত বয়স, একবারে ডাইরেক্ট দেখা দেওয়াটা বেটার হবে।
1 2 3 4। আচ্ছা, বলবো কি, সরাসরি দেখে নেবেন, এটা ভালো।
জি জি ভাইয়া, হাইট আছে 32 ইঞ্চি আর লাইভ ওয়েট আছে মোটামুটি 40 থেকে 42 কেজি।
হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে? আচ্ছা, লাইভ ওয়েটটা। আচ্ছা, এটা কিন্তু বর্তমানে রানিং প্রজনন ক্ষমতা আছে ভাই, প্রজনন করে দিন ভালো হবে।
জি, এটা একবার বাচ্চা দিছে, দিয়ে আমার এখানে এসে হিটে আসছে।
জি
100 বেলছে তো পাঠা আছে আমার খামারে, ওই পাঠা দিয়ে প্রজনন করার ভিডিও রেখে দিব।
জি,
কেউ যদি ভিডিও আছে আমি দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দরদামটা কেমন কি আসতে পারে?
এটার চাওয়া দাম হচ্ছে আপনার 22,000 টাকা।
চা দাম 22,000 টাকা।
জি, ওই 500-1000 টাকা কমবে আর কি, এর বেশি না।
দরদাম কিছু করা যাবে? 500 1000, খুব একটা বেশি না কিন্তু। হ্যাঁ, তো ছাগলটা কিন্তু অনেক বড় সড়ো।
জি জি,
হ্যাঁ, যেহেতু এমনিতে আপনি প্রজনন ক্ষমতা চলে আসছে, যার কারণে লাফালাফি করছে।
খুব ভালো। ওই হিটে আসার কারণে খুব ছোটাছুটি করেছে।
জি ভালো, ছাগলের ওলানটা সবই ভালো। সাদ ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা তো তার কাছে একটা ছাগল ভাইয়া।
তোতার ক্রস ছাগল, মেয়ে ছাগল অবশ্যই।
জি অবশ্যই মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আসেন দেখাবো।
দেখাবো কোথায় না কাজে বিশ্বাসী,
এই যে এটার বয়স কেবল এক দাঁত উঠতেছে, এখনো ফুল হারে উঠে নাই।
এটা ধরো, ঠিক আছে, যা আছে তাই দেখতে পাচ্ছেন।
যে দেখেন,
ঠিক আছে, ধন্যবাদ।
আমার এখান থেকে আমি সব দেখাই দিই, আমি বলে বলেও দিই আবার দেখাইও দিই।
এটা আমার ভালো লাগে সত্যি, এবং দর্শকদের কাছে ভালো লাগে বিষয় কিন্তু।
জি জি
হ্যাঁ, আচ্ছা, বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
জি জি, হাইট আছে আপনি 30 ইঞ্চি, লাইভ ওয়েট হবে মোটামুটি 38 থেকে 40 কেজি।
জি, 38 থেকে 40 কেজি। আচ্ছা, গাব ছাগল কত মাসে গাভী?
স্বাস্থ্য ভালো, গাব ছাগল তো 3 মাস 12 দিন হচ্ছে।
3 মাস 12 দিন। গ্যারান্টি হবে?
আমার কাছে তো 3 মাস হলে 100% গাবের গ্যারান্টি, আর এটা তো আপনার 3 মাস পার হয়ে গেছে, তো 100% গাবের গ্যারান্টি।
জি জি, পার হয়ে গেছে, গ্যারান্টি হবে, 100% গ্যারান্টি হবে।
100 বেলছে তো পাঠা দিয়ে দেখানো আছে ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আশা করা যায় আসবে।
খুব ভালো কোয়ালিটির বাচ্চা আসবে। জি জি, এই যে, জি জি জি, এটার দাম পড়বে না 25,500 টাকা।
একটু দেখা দিই, এই যে কালারটা হচ্ছে সামনে চকলেট, পেছন দিকে সাদা। আচ্ছা সাদ ভাই, এটা দরদাম কেমন আসে? দাম পড়বে 25,500।
জি, ওই দেখা যাচ্ছে 500 টাকা কম হবে না।
কিছু দরদাম করা যাবে, মানে কিছুটা সম্মান করা যাবে আর কি, নাকি?
জি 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 ভাই, এটা মেয়তি ভাইয়া, মেয়তি তো তার কি।
সাদ ভাই, এটা কি যায় ছাগল? মেয়তি, মেয়তি মেয়ে ছাগল।
জি, তো তার পার্সেন্টেজটা বেলছে তো তার মতন পার্সেন্টেজটা কম আসলে দেখা যাচ্ছে এটা করসের হয়ে যায়, তখন ওইটা হয় মেয়তি, পার্সেন্ট কম থাকলে আর কি।
বয়সটা কেমন চলতে পারে ভাই? জি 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 জি, মেয়তি। আচ্ছা আচ্ছা, প্রস্তাব তো ক্লিয়ার আছে। হ্যাঁ, প্রস্তাব তো ক্লিয়ার আছে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে।
জি জি, এটার বয়স ভাইয়া আসেন দেখাই দিই, দাঁতেই নাই, প্রথমবারের মতন পাঠা দেওয়া আছে আর কি।
দেখাই, জিরো দাঁত। আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো।
জি, মোটামুটি 28 দিন হচ্ছে।
কত মাস হচ্ছে ভাই? আসছে হচ্ছে, জাস্ট উল্লেখ করা হলো, এখানে কোনো গ্যারান্টি অপশন নেই।
না, এটা আমি বলে দিচ্ছি কারণ প্রথমবারের মতন পাঠা দেওয়া আছে তো, এটা বলে দিয়ে দিতে হয়।
হ্যাঁ, অনেকে নির্বোধের মতো ভিডিও সম্পূর্ণ দেখেন না। হ্যাঁ, ওই যে ছাগলটা যে বলে দিল যে 28 দিন প্রজনন করা আছে, বাসা নিয়ে যা বলবেন কি যে ভাই গাভিন বলেছিলেন। আরে ভাই, এগুলো গাভিন তো আসলে অল্প সময়ের জন্য, গ্যারান্টি কোনো অপশন নেই। আপনাকে তো 3 মাস পার হলে গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
100টা ছাগল বেচলে আপনার 5টা ছাগল এদিক সেদিক হয় ভাইয়া, তাই বলে 100টাই যে অ্যাকুরেট হয় সেটা ইয়ে না।
জি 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 জি, না আপনার নামে কমপ্লেন আমার আসে না ভাই,
আমি 5টা ছাগল যেটা এদিক সেদিক হয় সেটা আমি মনে করেন একটা ইয়ে দিই আর কি।
সমাধান দিয়ে দেন। আর শাল ভাই কিন্তু আসলে কোনো কমপ্লেন নেই, খুবই কমপ্লেন খুবই কম বলা যায় যে 1000 একটা।
জি জি,
তো সেক্ষেত্রে অবশ্যই আপনি বুঝে নেন, ভালো হতে পারে না।
এখন একটা মানুষ তার সবার কাছে ভালো হইতে পারে না, এটাই হচ্ছে বেস্ট।
আচ্ছা সাদ ভাই, হাইট এবং লাইভ ওয়েটটা বলেন তো একটু।
জি ভাই, এটার হাইট আছে 30 ইঞ্চি আর লাইভ ওয়েট হয় মোটামুটি 35 কেজি।
30 ইঞ্চি, লাইভ ওয়েটটা 35 কেজি। দরদাম কি আসে?
এটার দাম পড়বে ভাইয়া 23,000 টাকা।
দাম পড়বে 23,000। দরদাম 30 না 23, 23 হাজার টাকা, দরদাম করে কিছু সুযোগ থাকবে।
23,000, তারপর 30,000 না। জি হালকা কিছু সম্মানই করা যাবে আর কি।
আচ্ছা শাহাদত ভাই, আচ্ছা ভিডিওর এরপরে তো বড় সব ছাগল নিয়েছিলেন,
জি ভাই। জি, এটা হচ্ছে যমুনাপাড়ি হামসা ভাইয়া।
যমুনাপাড়ি হামসা কি প্রিয় ব্লাড লাইনের?
জি, একবারে প্রিয়, দেখেন কোনো ধরনের কোনো খরচ নাই।
প্রিয় ব্লাড লাইনের। এই যে পেছন দিকে অনেক লোম আছে, যমুনাপাড়ি কিন্তু এই বৈশিষ্ট্য থাকে।
জি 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 জি, মেয়ে ছাগল ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই মেয়ে ছাগলের, মেয়ে ছাগল তা আমার জানার মতো কিন্তু আজকে মেয়ে ছাগলের মধ্যে সবচেয়ে বড় এটা,
জি জি, আজকে যতগুলো ছাগল আছে সর্বোচ্চ মেয়ে ছাগলের ভিতর বড় এটা, বাট পাঠা আছে একটা, ওইটা পাঠার দিক দিয়ে বড় আর কি।
সবচেয়ে বড়। জি বড় হবে। আচ্ছা বর্তমান বয়স কেমন চলে ভাইয়া?
এটার বয়স 8 দাঁত ভাইয়া।
8 দাঁত হয়েছে। আচ্ছা এটা বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা?
জি জি, হাইট আছে 36 ইঞ্চি, লাইভ ওয়েট হয় মোটামুটি 50-55।
আচ্ছা 50-55 মোটামুটি বলা যায় এক কথা, কিন্তু সেওটাও সব দিক দিয়ে বড় ছাগল,
জি জি ভাই, ওটা একবারে এক্সেস বড় আর কি,
এক্সেস বড়, মানে এই বড় পেট কিন্তু। হ্যাঁ
এর থেকে এটুকুনো যে একটা সেও অনেক বড় আর কি।
জি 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 অনেক বড়। আচ্ছা তো মনে ওপাশ ঘুরতে ভাই একটু দেখা দিই, ঘোরা দেখা দিই।
জি জি ভাই, এই যে দুই পাশে সেম কালার, আর পিছের লোমটা দেখা দেন ছাপড়ানো।
হ্যাঁ এই যে হ্যাভি সুন্দর, দেখতে পাচ্ছেন, এক কথা শৌখিন ছাগল কিন্তু।
জি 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 ভাইয়া।
হ্যাঁ সাদ ভাই, এই ছাগলটা কোনো দর্শক ভাই বোন কিনতে চায়, দরদামটা কেমন নেবেন?
জি ভাই, এটা চা দাম হচ্ছে আমার 47,000 টাকা।
জি চা দাম 47,000 টাকা, দরদাম কি কিছু করা যাবে?
জি, আমি করলে একবারে বেশি দাম চাই নাই, দেখা যাচ্ছে দরদাম করলে সিম্পল 1-1.5 হাজার টাকা এদিক সেদিক হতে পারে।
জি সামান্য কিছু কমে আসবে।
জি জি, তাই বলে 5-10 হাজার টাকা এদিক সেদিক হবে না বলে।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে কিন্তু বিকাশ খরচ কেন খরচ এভরিথিং আপনি পাবেন,
এটা প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে আমি দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাবো ইনশাল্লাহ।
আগামীতেও দেবেন নাকি?
জি ইনশাল্লাহ।
ঠিক আছে। সাদ ভাই এটা কি জাতের?
জি ভাই, এটাও যমুনাপাড়ি, ওইটা যমুনাপাড়ি হামসা দেখাইলাম, আর এটা হচ্ছে প্লেন যমুনাপাড়ি, এটাও পিওর ওইটাও পিওর।
আচ্ছা আচ্ছা, এটা প্লেন যমুনাপাড়ি। আচ্ছা আচ্ছা, ওটা প্রিয়। আচ্ছা যমুনাপাড়ি হামসা ওটা ছিল, এটা হচ্ছে আপনার যমুনাপাড়ি।
জি জি, প্লেন যমুনাপাড়ি।
আচ্ছা তবে কিন্তু মান ভালো,
জি, প্লেন যমুনাপাড়ি যে এমনি হালকা ইয়ে থাকে, একটু ইয়ে থাকে বেশি আর কি, প্রিন্টটা একটু বেশি থাকে আর কি।
র্যাক ট্যাক থাকে বা প্রিন্টিং থাকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। অবশ্যই এটা মেয়ে ছাগল, মেয়ে ছাগল।
জি জি, মেয়ে ছাগল ভাইয়া।
বর্তমান বয়স কেমন চলছে ভাই?
এটার বয়স দেখা দিচ্ছে, আসেন।
আচ্ছা 1 2 3 4।
এটার বয়স 4 দাঁত ভাইয়া, এই যে 4 দাঁত।
আচ্ছা ঠিক আছে, এক করে তথ্য। আচ্ছা ভাই হাইটটা কেমন আছে?
জি, হাইট আছে আপনার মোটামুটি 34 ইঞ্চি।
জি 34 ইঞ্চি। লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি 45 কেজি।
আচ্ছা এগুলো টোটালি তো অনুমানের ভিত্তিতে না ভাই,
অনুমানের ভিত্তিতে দেখাচ্ছে 1-2 কেজি কম বেশি হইতে পারে, আর হাইট 1-1 ইঞ্চি কমও হইতে পারে, বেশি হইতে পারে, বাট আশা করি কমবে না, কারণ আমি যে একটা ধারণা দিই না, আমরা তো অনলাইনে ব্যবসা করতেছি অনেক দিন ধরে, আর অনলাইনে ব্যবসা করার আগে ছাগলের সেক্টরে আমি অনেক দিন ধরে আছি, তো আমার এগুলো ধারণা আছে ইনশাল্লাহ।
খুব একটা বেশি হবে না, বেশি হতে পারে, কমবে না। জি জি অনেকদিন যাবো। জি জি ভাই জি, তো সেক্ষেত্রে কিন্তু ওনার আসলে দেখলে বুঝতে পারে। হ্যাঁ আচ্ছা সাদ ভাই, এই ছাগলটা যদি কোনো দর্শক ভাই কিনতে চায় দরদাম কেমন লাগবে?
জি জি ভাই। জি, এটার দাম পড়বে 38,000 টাকা।
দাম পড়ে কত ভাই?
38,000 টাকা।
38,000।
জি
আচ্ছা আমার কাছে মনে হয়েছে যে অন্যান্য বাণিজ্যিক খামার থেকে কিন্তু আসলে আমার দামটা কমই আছে। হ্যাঁ
জি ইনশাল্লাহ। তারপরে যদি কেউ নিতে চায় আমি 500 1000 যে কয় টাকাই পারি সম্মান করবো ইনশাল্লাহ।
জি জি সম্মান করবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ধন্যবাদ। সাদ ভাই এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা যমুনাপাড়ি ক্রস ভাইয়া, ক্রস।
যমুনাপাড়ি ক্রস, মাশাআল্লাহ
এতক্ষণ দেখাইলাম অরিজিনাল, এখন দেখাচ্ছি ক্রস।
ক্রস। আচ্ছা এগুলো দেখে কিন্তু কম্পেয়ার করতে পারবেন।
তবে ক্রস হলো এই ছাগলটা দেখতে এত সুন্দর দেখেন, সাদার ভিতর কালো ছিটকা ছিটকি তো।
হ্যাঁ জি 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 অনেকটা বারবারির মতো প্রিন্ট বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগতেছে দেখতে আর কি।
এ দেখেন ফেস থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখা দিই, সুন্দর ছাগল।
জি জি ভাইয়া, এটার বয়স আসেন দেখাই দিই।
আচ্ছা বর্তমান বয়স কেমন ছাগলটা? আসেন দেখা দিই, সঠিক কথা।
এটার বয়স হচ্ছে 6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে, 6 দাঁত এখনো ফুল হারে উঠে নাই।
1 2 3 4 5 6 সাথে পড়ছে, টোটালি কমপ্লিট হয়নি। হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
জি জি, হাইট আছে 32 ইঞ্চি, লাইভ ওয়েট মোটামুটি 38 থেকে 40 কেজি হবে, কারণ গাব ভরপুর তো, এক মাসের ভিতর বাচ্চা দেবে, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা লাইভ ওয়েট মোটামুটি 38 থেকে 40-এর মতো হবে। ভরপুর গাভিন, 100% গ্যারান্টি। এক মাসের বাচ্চা দিবে।
এক মাসের ভিতর বাচ্চা দিয়ে দেবে এই ছাগল।
পেটের বাচ্চা নড়ছিল, হ্যাঁ পেটের বাচ্চা নড়ছিল, সচরাচর ক্যামেরাতে দেখা যায় না, আমি দেখতে পাইছি।
জি জি
যদি আমার কথা বিশ্বাস করেন আপনি নিতে পারেন, সমস্যা নেই,
জি জি ভাই, এটা তো এক মাসের ভিতর বাচ্চা দেবে, এখানে তার বিশ্বাস অবিশ্বাসের কোনো ইয়ে নাই কথা না ভাইয়া।
অবিশ্বাসের কোনো কিছু নাই। আচ্ছা, তবে ওলান টোলান নামা শুরু করছে, দেখতে পাচ্ছেন এই যে।
জি, বললাম ছাড়া দিছে।
আচ্ছা শাহাদ ভাই, এই শিওর গাভীর ছাগল যদি কোনো দর্শক ভাই কিনতে চায় দরদাম কেমন লাগবে?
জি ভাই, এটা দাম পড়বে 26,000 টাকা।
দাম পড়বে 26,000 টাকা।
জি, ওই তো হাজার খানিক টাকা কমবে আর কি।
দরদাম কিছু করা যাবে? হাজার খানিকটা কমে আসবে।
জি জি, এটাই।
আচ্ছা আচ্ছা, তারপরে কিন্তু বিকাশ সরকার ক্যাঙ্গাস আপনি পেয়ে যাবেন। হ্যাঁ
তাই বলে আমি বলে যেগুলো ছাগলের দাম বলতেছি বেশি কম হবে না কো, সিম্পল মানে সম্মানই করা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, সীমিত কিছু কমবে।
জি
আচ্ছা, যা চাচ্ছেন শিওর গাভীর ছাগল তা কিন্তু নিতে পারেন এটা। হ্যাঁ সাদ ভাই, কি নিয়ে এসলেন ভাই?
জি ভাই, এটা বিটল নিয়ে আসলাম একটা, এতক্ষণ করজ দেখালাম, আবার একটা বিটল দেখাই।
আর বড় সড়ো বিটল নিয়ে এসলেন, আবার একটা পিওর বিটের, চোখ সাদা নাগরা বিটল কেটে
জি জি জি, বিটল চোখ সাদা, এই যে শিং পেছানো, এই যে এখানে নাগরা বিটলের কালার, এটা একবার পিওর ভাইয়া।
কালার, জি পিওর ব্লাড লাইনের। আচ্ছা, এটা মেয়ে ছাগল অবশ্যই, মেয়ে ছাগল।
জি জি জি, মেয়ে ছাগল ভাইয়া।
বাচ্চা কাচ্চা কবে হয়েছে এটা?
এটা একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বার গাব। আর এই যে বয়সটা দেখাই দিই, অল্প বয়সের, কেবল 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে।
দ্বিতীয়বার গাভিন। বয়সটা দেখা দিই একটু, দুই দাঁত বড় দুই দাঁত ছোট। হ্যাঁ ভালো ভালো ব্লাড লাইনের, ছাগলটাও ভালো।
জি জি
আর বর্তমানে কি গাবটা আছে ভাই?
জি জি ভাইয়া। জি, এটা গাব আছে মোটামুটি 1 মাস 12 দিনের মতন চলতেছে।
1 মাস 12 দিন। আচ্ছা, এটা কি গাব আছে বলা যায়?
জি জি জি, এটা খামার থেকে নিয়ে আসা ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
বিটল ছাগল তো এমনিতেই সবাই গৃহস্থ অ্যাভেলেবেল পালে না কো, এটা আমার খামার থেকে কালেক্ট করা।
জি জি, আচ্ছা আচ্ছা,
এই যে বিটল, যমুনাপাড়ি, এগুলো কিছু ছাগল কালেক্ট করা আর কি।
কালেক্ট করা। আচ্ছা, হাইট এবং লাইভ কেমন আসতে পারে?
জি, হাইট আছে 32 পারে, 33 ধরতে হবে।
আচ্ছা,
আর লাইভ ওয়েট হবে মোটামুটি 40 কেজি।
40 কেজি, মানে কত বলা যায় কিন্তু একটা বড় সাইজের ছাগল।
জি
হ্যাঁ, আর বিটল মানে কিন্তু ভিন্ন কোনো কিছু বরাবরই।
জি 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 ভাই, এটার দাম পড়বে ভাইয়া 36,000 টাকা।
আচ্ছা ভাই, এইটার দরদাম কেমন আসবে? দাম পড়বে 36,000 টাকা।
জি
পিওর ব্লাড লাইনের ছাগল, তো সেই অনুযায়ী দাম দর তো আপনাদের বিচার বিশ্লেষণ।
না, আমি করলে পিওর ছাগল যেগুলো দাম চাইছি আজকে, মনে হয় না বেশি দাম চাইছি।
হ্যাঁ, বেশি দাম চাচ্ছেন? জি,
যমুনাপাড়িগুলো যেগুলো দাম চাইছি, বিটল যেগুলো দাম চাচ্ছি, আবার তোতাপুরি যেগুলো দাম চাবো, আশা করি যে ওরকম ভাবে দাম চাচ্ছি না, কারণ আমি বিক্রি করবো ভাই, এই হচ্ছে কথা।
আহামরি দাম চাচ্ছেন না। আচ্ছা আচ্ছা, সাদ ভাই, আর একটি বাহারি কালার ছাগল এসলেন, এটা কি দাদা ভাই?
জি ভাই। জি, তোতাপুরি ভাইয়া।
তোতাপুরি।
জি জি, এই যে দেখেন মুখের ব্যান্ডটা দেখা দেন, তাহলে আমি কব না, দর্শকই কবি।
তোতাপুরি কোন অংশে পড়ে, কোন ভাগে পড়ে এটা? মাশাআল্লাহ, দর্শক বলি না কি রে,
মুখের ব্যান্ড কি দেখছেন, এইখানে কি উঁচা আর নিচে কি বের হওয়া দেখছেন?
নিচে পাটি বানানো, মানে এটা বেলচা, বেলচা এবং কালারফুল, কালারফুল ছাগল।
এই দেখ। জি, খুব ভালো কোয়ালিটি। জি জি ভাইয়া, হাইট আছে 32 ইঞ্চি, লাইভ ওয়েট হবে মোটামুটি 38 থেকে 40 কেজি।
হাইট এবং লাইভ ওয়েট কেমন আসতে পারে? জি জি জি, 38 থেকে 40 কেজির মধ্যে। আচ্ছা, মোটামুটি ভালো, ছাগলটা ভালো।
জি জি জি
বাচ্চা কাচ্চা আগে হয়েছে ভাই?
জি, এর আগে বাচ্চা দিছে। আমি তো একটা কথা বারবারই বলি, আমি রিজেক্ট ছাগল কোনো সময় কিনেও নিয়ে আসি না টাকা দিয়ে, আবার বিক্রিও করি না।
আচ্ছা জি, বিক্রি করেন না।
যেটা ভালো সেটা ভালো দাম দিয়ে কিনে নিয়ে এসে বিক্রি করি।
আচ্ছা মাশাআল্লাহ, বর্তমানে গাবের কি অবস্থা?
এটা গাব চলতেছে 2 মাস প্লাস ভাইয়া।
2 মাস প্লাস। আচ্ছা, থেকে কোন ব্লাড লাইনের পাঠাতে হয়েছিল?
জি জি, এটা 100 তোতাপুরি পাঠা দিয়ে দেখেন না।
তোতাপুরি পাঠা দিয়ে। পাঁচটা খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর পাঁচটা, কালারটা সর্বোচ্চ ভালো।
জি, খুব ভালো পাঞ্চার, আর কালারটা সর্বোচ্চ বেটার আর কি।
এরকম মহিলা ছাগলে প্রিন্ট হলে পারে বাচ্চাগুলো কিন্তু ভালো আসে।
জি জি
হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি জি ভাইয়া। জি, এটা চা দাম হচ্ছে আমার 35,000 টাকা।
আচ্ছা ভাই, এটা দরদামটা কেমন আসবে? চা দাম 35,000 টাকা।
জি, জি জি 35।
35। দরদাম করে নেওয়া যাবে
দরদাম করলে ওই যে দেখা যাচ্ছে 1000 কমতে পারে, সম্মানে আর কি।
1000, সম্মানই করা যাবে এক কথা কিন্তু। হ্যাঁ, শাহাদ ভাই কিন্তু গত প্রতিবেদন থেকে ওই 500 1000 কম বেশিতেই ছাগল ক্রয় বিক্রি করছে।
না এখন আহামরি দাম চাই বিক্রি করতেছি না, আমি যেগুলো ছাগল দেখাচ্ছি গত প্রতিবেদনে ওগুলো দামে বিক্রি করছি, 500-1000 টাকা করে কম করে বিক্রি করছি এই প্রতিবেদনে জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বরাবরই থাকবে। আচ্ছা ঠিক আছে। আসলো তোতাপুরি,
এটা তোতাপুরি, যদি কেউ দুইটা একসাথে নিতে চায় এর কারণে দুইটা একসাথে ধরলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে পাশাপাশি নিয়েছেন। আচ্ছা মাশাআল্লাহ, ওয়ান ঠিক আছে, ভালো ছাগল।
জি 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 ভাই জি। এটা দুধের হয়, এটা মনে করেন অল্প দিনের গাব তো, এটা আমার এখানে গাব করানো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা তথ্য দিলেন একটু আমাকে জানাবেন, গাভিনের বয়সকাল বেশি হয়ে গেলে মনে হয় দুধ শুকা যায়?
এটা গাভিনের বয়স যত বেশি হবে দুধটা অত শুকায় যাবে।
জি, দুধ শুকা যাবে।
জি, আর এটা অল্প দিন হচ্ছে, পাঠা দেওয়া হচ্ছে মোটামুটি 4 সপ্তাহ হচ্ছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা
তো পাঠাতে এখানে প্রজনন করানোর ভিডিও আছে আমার খামারের, ওই বড় পাঠা দুইটা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় যে ভিডিও দেখবে আমি দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
সেক্ষেত্রে দেওয়া যাবে।
জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এর বয়সকালটা কেমন চলে?
এটার বয়স 6 দাঁত, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার আমার এখানে প্রেগনেন্ট করানো হয়েছে।
7 বয়সী, দ্বিতীয়বার। আচ্ছা, প্রজনন করানো হয়েছে, ওলানটা সব ঠিক আছে কিন্তু।
জি জি ভাইয়া, জি জি, এই যে মুখটা দেখায় দেন, হাইট আছে 32 ইঞ্চি, লাইভ ওয়েট আছে 40 কেজির মতন।
হ্যাঁ, হাইট এবং লাইভ ওয়েটটা ভাই? জি, 40 কেজির মতো, মাশাআল্লাহ, মোটামুটি ভালো সাইজের একটা ছাগল।
জি জি জি, এটা 42,000 টাকা ভাইয়া।
দরদাম ভাই কি আসে? দাম পড়বে 42,000 টাকা।
জি, ওই 500-1000।
দরদাম কিন্তু করা গেলে অল্প স্বল্প নাকি 500 1000। এই প্রস্তাব প্রায় ক্লিয়ার আছে কিন্তু। হ্যাঁ, এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
জি জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
সাদ ভাই, এটা কি যায় ছাগল? হরিয়ানা ক্রস, এক কথা প্রকাশ।
জি জি, এই যে শিং পেছানো, কানের ফোল্ডিং সামনের দিকে, তারপরে এটা ক্রস।
জি জি জি, তারপরে একটা ক্রস,
যে এটা মানে র্যাক আসে না, এই যে চন্দ্রমুখী র্যাক আসে না, এই কারণে এটা ক্রস।
র্যাক আসে নাই, সঠিক কথা। হ্যাঁ, এটা কিন্তু ওই হরিয়ানা প্রদেশের দুই রকমের ছাগল হয়। হ্যাঁ জি, হরিয়ানা আছে,
এই যে কারলি কোঠা আছে, আবার হরিয়ানাও আছে, সেম বৈশিষ্ট্য, কারলি কোঠা এরকম ফেস কালো হয়, আর হরিয়ানা চন্দ্রমুখী এরকম হয়।
হরিয়ানা বর্ডার আসে, সঠিক ভাই।
জি জি ভাই, জি জি জি, ওই হরিয়ানা কারলি কোঠা একই হইলো।
তবে এটা হচ্ছে কাউলি কোটা ক্রস মতো। আচ্ছা আচ্ছা, একই জাত কিন্তু। হ্যাঁ আচ্ছা, তো ভাই এই ছাগলটা বর্তমান বয়স কেমন চলে
জি জি, এটার বয়স চলতেছে, আসেন দেখাই দিই।
একটু দেখা দিই।
এই দেখেন 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
1 2 3 4। আচ্ছা, দ্বিতীয়বারের মতো গাভিন, মাশাআল্লাহ, ছাগলটা ভালো, খারাপ না, কম বয়স ছাগল তো, এখান থেকে মোটামুটি অনেকবার বাচ্চা হবেন অনেক দিন যাবত।
খুব ভালো কোয়ালিটি। জি জি ভাইয়া, হাইট আছে 31 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 35 কেজি।
হাইট এবং লাইভ ওয়েটটা ভাই? জি, 35 কেজির মতো।
জি, গাবের বয়স 3 মাস 7 থেকে 8 দিন হবে, তবে গাবের জন্য 100% গ্যারান্টি।
আচ্ছা, গাভিনের বয়স কত বলছেন? 3 মাস 7 থেকে 8 দিন। গ্যারান্টি হবে? 100% গ্যারান্টি হবে, গ্যারান্টি দিয়ে থাকেন।
আমি 3 মাস প্লাস হলে ওগুলা গাবের গ্যারান্টি দিই।
আচ্ছা, ছাগলটা ভালো, কোয়ালিটি অনুযায়ী অনেক সুন্দর।
জি জি ভাই, খুব ভালো কোয়ালিটি।
দরদাম ভাই কি আসে?
এটার দাম ভাইয়া 21,000 টাকা।
দাম পড়বে 21,000 টাকা।
জি জি, ওই যে দেখা যাচ্ছে 500-1000।
দরদাম করে নিয়ে যাবে 500 1000, খুব একটা বেশি কিন্তু না। হ্যাঁ আচ্ছা সাদ ভাই, এটাও কি যেতে ভাই?
জি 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 ভাই, এটা হরিয়ানার ক্রস, কিন্তু এটা হচ্ছে নেপালি হরিয়ানার ক্রস।
জি, নেপালি হরিয়ানা ক্রস। নেপালি হরিয়ানা একটু গেটআপটা ভিন্ন হয়ে থাকে কিন্তু।
জি জি জি, এই যে আনকমন কালারটাই আসে আনকমন, আর সিংহের গেট আপ তো দেখেছেন, সিংহের গেট আপ আর কান হচ্ছে এক হাত,
হ্যাঁ, কালার আনকমন আসে, মানে এক কথা চেহারা শুরু কিন্তু একটু অন্য কোয়ালিটির। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এক হাত, কারণ লেন্থ খুব সুন্দর, পাশাপাশি ছাগলের সাইজও কিন্তু ভালো।
এত বড় কান।
হ্যাঁ, অনেক বড় সড়ো, ভালো।
জি জি, সেও লম্বা, হাইট টাইট সব দিক দিয়েই ভালো।
বাচ্চা কম হয়েছে রে?
জি, এটা বাচ্চা এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বারের মতো গাভিন। কত মাস চলে ভাইরা?
জি জি, এটা গাবের বয়স চলতেছে মোটামুটি 1.5 মাস হচ্ছে ভাইয়া।
1.5 মাস চলে। আচ্ছা, ছাগলটা মানে একটা বিষয় আমি বোঝাই, প্রসাব করছে।
জি জি, প্রত্যেকটা ছাগল আজকে পোশাক করছে।
হ্যাঁ, এটা ঠিক থাকতে হবে ভাই, নিঃসন্দেহে ঠিক থাকতে হবে।
জি জি
এই বিষয়গুলো খেয়াল রাখে ছাগল ক্রয় করতে হবে। হ্যাঁ, আপনাদেরকে বাট দেখে নেবেন, চোখ মুখ দেখে নেবেন, দেখেন A to Z,
জি জি, না আমার এখান থেকে প্রত্যেকটা ছাগলের গ্যারান্টি, কোনো বানের কোনো সমস্যা হলে ছাগল রিটার্ন, চোখ কানা হলে ছাগল রিটার্ন, ওগুলো কোনো টেনশন নাই।
এবং ভিডিও কিন্তু সব দেখা দিই। হ্যাঁ, আচ্ছা শাহাদত ভাই, এই ছাগলটা কি যেন বলেন, নেপালি হরিয়ানা?
জি জি জি, জি ভাই, নেপালি হরিয়ানার ক্রস অরিজিনাল।
নেপালি হরিয়ানা ক্রস ছাগল, এটা একটু ভিন্ন ক্যাটাগরি।
দেখেন এর বৈশিষ্ট্যটা হচ্ছে একটা অন্য ভিন্ন রকমের আর কি।
হ্যাঁ, দর্শক ভাই বন্ধু এই ছাগলটা কিনতে চায়, দরদাম কেমন লাগবে?
জি, এটার দাম পড়বে ভাইয়া দেখা যাচ্ছে 24,000 টাকা।
24,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নেওয়া যাবে 500-1000 সীমিত আকারে।
জি, চা দাম ওই তো 500 1000 ওইটা।
সাদ ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটা আপনার তোতা যমুনাপাড়ির ক্রস।
তোতা যমুনাপাড়ি ক্রস। হ্যাঁ, দেখে বুঝতে পারছেন যে আসলে কি কি ছাগলের মিক্সিং আছে এর মধ্যে।
জি জি জি
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি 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 ভাই, এটার বয়স আসেন দেখা দিই।
এটা ভালো লাগে যে আসেন দেখা দিই।
6 দাঁত।
হ্যাঁ, কোথাও না কাজে বিশ্বাসী।
6 দাঁত।
6 দাঁত, মাশাআল্লাহ।
জি জি,
ভিডিওতে জেনুইন যেটা আছে সে দেখা যাচ্ছে, এটা কিন্তু আপনাদের জন্যই ভালো। হ্যাঁ, একটা ভিডিও অনেক বড় হয় কিন্তু সঠিকভাবে দেখাতে গেলে, তারপরে কিন্তু আপনাদের জন্য দেখাই, কারণ একটাই যে আপনারা যেন উপকৃত হন।
ভিডিওতেও যেরকম থাকবে। জি, হ্যাঁ হ্যাঁ,
আর শাহাদ ভাই খামারে আসলে কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে, ভাই আসেন দেখা দিই, কাজে বিশ্বাসী,
জি জি। না, এটা দেখাই দেওয়াটা ভালো, তাহলে মনে হয় পরে আর ঝামেলাটা হয় না।
কোনো ঝামেলা হবে না।
তাছাড়া পরে মনে করেন আমি তো সবসময় বাসায় থাকি না, অনেক সময় বাইরে থাকি, তো অনেকেই ফোন দিয়ে বলে যে সাদত ভাই দেখায় দেন, সকল মনে হয় না দেখাইতে পারলে অনেকেই বাজে বাজে মন্তব্য করে।
জি জি, বাজে মন্তব্য করে। জি আচ্ছা,
তো এর কারণে সবকিছু আগে থেকে দেখা দিই, এটাই ভালো হয় আমার জন্য আর কি।
সকলের জন্য ভালো। আচ্ছা, বর্তমানে হাইট এবং লাইভ কেমন আসতে পারে?
হাইট আছে 32 ইঞ্চি, লাইভ ওয়েট আছে 40 থেকে 45 কেজি।
আচ্ছা, 40 থেকে 45 কেজি। কালার গ্রেডিং হচ্ছে সামনে কিন্তু জি সাদা।
জি, লাল কালার, এই ফুল বডি সাদা।
আচ্ছা, গাবটা কি আছে ভাই?
জি, গাব এটা আমার এখানে প্রজনন করানো 4 সপ্তাহের মতন হবে।
জি, 4 7 28 দিন।
জি, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে আমি দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, কেউ চাইলে দেওয়া যাবে। আচ্ছা, এখানে গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই, জাস্ট প্রদান করানো আছে। আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি জি জি, এটার দাম পড়বে ভাই 22,000 টাকা।
দরদাম কেমন আছে? দাম পড়ে 22,000 টাকা, দরদাম করে নেওয়া যাবে তো?
জি, ওই তো 500 1000।
আচ্ছা ঠিক। সাদ ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস ছাগল, অবশ্যই মেয়ে ছাগল, জোলার মাছ দেখা যাচ্ছে।
জি, মেয়ে ছাগল তো এটা তো অবশ্যই, ছাগল তো কতই দেখলেন, এই ছাগলটাও দেখেন একবার বাচ্চা দিছে, এখন পর্যন্ত দাঁতে নেই।
অল জি, আদাত বলেন কি?
আসেন দেখাই দিয়ে, আবার দ্বিতীয়বারের মতন গাব করানো হয়েছে, অদাঁত।
আদাত না অদাত। জিরো সাইজ দাঁত, মাশাআল্লাহ।
<laughs> খুব ভালো কোয়ালিটির ভাই, বুঝছেন।
ছাগলের দাম ভালো। হ্যাঁ, বর্তমানে কি গাবের কোনো তথ্য আছে ভাই?
এইটা হয়তো মোটামুটি 1 মাস 7 থেকে 8 দিন হচ্ছে, যে এখান থেকে নিয়েছি ওনারাই পাঠা দেখাইছে, এখনো দাঁতে নাই, খুব ভালো কোয়ালিটি, বুঝছেন।
7 থেকে 8 দিন। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একবার কিন্তু অদাঁত, খুব ভালো মানের ছাগল, একবার বাচ্চা দিয়ে দিছে, জাতে ভালো, এগুলোকে কিন্তু ভালো জাতের ছাগল বলা হয়।
জি জি জি, বানটা আবার দেখাই দেন, আবার অনেকেই কবি কোনটি বাচ্চা দিচ্ছে, দেখাই দেন।
হ্যাঁ, এই যে দেখেন বাদ দেখেন রানিং। আচ্ছা মাশাআল্লাহ ভালো।
জি,
হাইট এবং লাইভ ওয়েটটা ভাই?
হাইট আছে 31 ইঞ্চি, লাইভ ওয়েট আছে 38 কেজির মতন, 35 থেকে 38 কেজি।
লাইভ ওয়েট কেমন আসতে পারে? 38 কেজির মতো। এই যে হাইট এবং লাইভ ওয়েটটা বলা হয় না, ছাগলটা আসলে কেমন ক্যাটাগরি কেমন মানের, হ্যাঁ সে বোঝানোর জন্য।
জি জি, হাইট কতখান দিয়ে ওজন কতটুকু এগুলো বোঝানোর জন্য আর কি বলা হয়।
জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দরদাম কি আসে ভাই?
এটার দাম পড়বে ভাইয়া 22,000 টাকা।
দাম পড়ে 22,000 টাকা, দরদাম করে নেওয়া যাবে তো নাকি?
জি, ওই হালকা কিছু আর কি।
হালকা কিছু দরদাম করে যাবে। হ্যাঁ সাদ ভাই, এটা বা কি ছাগল ভাই?
জি জি ভাই, এটা হচ্ছে একটা খাসি বাচ্চা, কালারফুল মানে দেন কালারের শেষ নাই, মানে সৌন্দর্য শেষ নাই।
কালারফুল খাসি না? কালার শেষ না, কি জাতের ভাই এটা?
আল্লাহ যার ভিতরে এত সুন্দর একটা চেহারা এবং রূপ দিছে ধারণা ছাড়া।
জি জি, দেখে বুঝতে পারছেন, অনেক সুন্দর দেখে ছাগল,
এটা হচ্ছে বিটলের ক্রস, নাগরা বিটলের ক্রস।
নাগরা বিটলের ক্রস। জি জি জি
তবে এই ছাগলটার বিটলের একটা বিটলের যে অরিজিনাল বিটলের যে বৈশিষ্ট্য আসা দরকার, এর মাঝখানে সবকিছুই আসছে, খালি একমাত্র চোখটা আসে নাই, এর কারণে এটা খরচ।
জি জি জি, সব কিছু আছে দেখতে পাচ্ছেন দর্শক, চোখটা আসে নাই, যার কারণে এটাকে আপনি ক্রস বলে দিচ্ছেন।
জি জি,
আচ্ছা ধন্যবাদ ভাই। অন্যান্য খামার হলে এটাকে কি বানাইতো ভাই, আপনি নিজে দেখেন।
না না, যে এটা হয় নাই, কারণ এটা একবারে পিওরের যা বৈশিষ্ট্য আসা দরকার সব আসছে, কিন্তু চোখটা আসে নাই, এর কারণে এটা খরচ ভাইয়া।
জি, চোখটা সাদা আসে নাই। আচ্ছা ধন্যবাদ সঠিক বলার জন্য ভাই। খাসি বাচ্চার বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স 6.5 মাস, খাসি বাচ্চা,
খাসি ভাই? খাসি বাচ্চা মাশাআল্লাহ, হেভি গেট হবে কিন্তু। হ্যাঁ আচ্ছা বয়সটা বলেন এবার।
সেই গেট হবে। চেহারা দেখছেন? আমি বসি একটু বাচ্চাটার কাছে, আমার নিজেরও ভাল লাগিচ্ছে।
বাহ, আপনিও সুন্দর, বাচ্চাও সুন্দর ভাই, সুন্দর সুন্দর মিলে গেছে একবারে।
আরে না রে ভাই, সেই সুন্দর জিনিস আর কি, বুঝছেন, খুব ভালো কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, শৌখিন ছাগল লোকজন যারা আছেন না, তারা কিন্তু এই বাচ্চাটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ভাইয়া,
বাসা বাড়িতে বা আপনার ওই যে দোকানের পাটের সামনে, হ্যাঁ, যেন ভালো হবে। বয়সটা বলছেন ভাই?
জি জি ভাইয়া, এটা 6.5 মাস বয়স।
6.5 মাস বয়স। দাঁত হয়েছে কি
জি জি, বাচ্চা আসেন দেখাই দি।
না? কেউ বলতে পারে যে দাঁত হয়েছে কিনা, দেখা দিই।
এর আল্লাহ, এই বাচ্চা দাঁতলে কেমনে বাচ্চা হবে কোন?
জিরো সাইজ মাশাআল্লাহ। আচ্ছা তত সঠিক আছে।
জি জি ভাইয়া,
সাদ ভাই, এই ভালো ছাগলটা যদি কেউ সংগ্রহ করতে চায়, দরদাম কেমন লাগবে?
এটা 19,000 টাকা ভাইয়া।
দাম পড়বে 19,000 টাকা।
জি জি, 500-1000 টাকা আমি সম্মান করে দেবো ইনশাল্লাহ।
দরদাম কিছু করা যাবে কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। সাদ ভাই, ভিডিও কিনে এসলেন ভাই আবার?
জি ভাই, এই যে একটা পাঠা বাচ্চা, এটা হচ্ছে বিটলের সাথে হরিয়ানার ক্রস।
পাঠা কি জাতের রে? আচ্ছা উনি কিন্তু জোরে বলছে পাঠা, আসতে বলছে বাচ্চা। হ্যাঁ দাঁত দেখবো কিন্তু ভাই আগে।
দাঁত কেবল পড়ছে, আসেন দেখাই দি।
হ্যাঁ দেখা যাবে কি? ওরে বাবা খুব রাগি তো ভাই, একটু হেল্প করেন তো, আসেন তো আগে ভাই।
আসলে পাঠালে লুক করে থাকে না খুব, সে আসেন সমস্যা নাই। এই দেখেন কেবল 2 দাঁত পড়ছে।
মাত্র 2 দাঁত মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা মাশাআল্লাহ বিশাল কিন্তু।
হাইট আছে কত আপনার 33 ইঞ্চি। আর ওটা দেখছেন, আসলে এক দেখাতে পারছি না, পাঠা ভয়ও লাগে।
হ্যাঁ খুবই রাগী। হ্যাঁ মানে এক কথা কি, পাঠার মধ্যে যে গুণ থাকা প্রয়োজন তা এর মধ্যে আছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন কালারটা টোটালি চিকচিকে কালো মাশাআল্লাহ, হেভি গেটআপের।
জি জি জি, একবারে ঠিক ঠিক।
এটা তখন 4 দাঁত 6 দাঁত হবে, কেমন লাইভ আসতে ভাই সেই সময়?
এটা অনেক বড় হবে ভাই, এখনই হাইট আছে আপনার 33 ইঞ্চি না, এটা 4 দাঁত 6 দাঁত হলে আরো অনেক বাড়বে।
আচ্ছা আচ্ছা, আরও বাড়বে। লাইভ ওয়েটটা বর্তমানে কেমন আছে?
জি, লাইভ ওয়েট মোটামুটি 40 কেজি আছে।
40 কেজি। এটা কেজি দুই একটা প্রজনন করা যাবে?
জি জি, হ্যাঁ, এটা দিয়ে রানিং প্রজনন করা যেতে পারবে, সমস্যা নাই।
প্রজনন করা যাবে, কারণ 2 দাঁত হয়ে গেছে তো মাত্র। দেখেন খুবই রাগী কিন্তু, হেভি গেটআপের।
জি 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 জি,
আচ্ছা ভাই দরদাম কেমন আছে?
এটা 35,000 ভাইয়া।
দাম পড়ে 35,000 টাকা। দরদাম কিছু করা যাবে?
500-1000 ওটা দেখবো না ইনশাল্লাহ, বাঁধবে না।
আচ্ছা 500 1000 সম্মান করা যাবে, খুব বেশি না।
যদি কারো লোয়ার মত থাকে ভাইয়া, ঠিক আছে, আমার সাথে বাঁধবে না ইনশাল্লাহ।
তার জি জি জি, আচ্ছা আচ্ছা, তারপরে তো বিকাশ খরচ কেন করে দিবেন।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে। সাদ ভাই আবার কিনে আসলেন?
জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাই,
হরিয়ানা ক্রস পাঠা?
পাঠা,
পাঠা। বর্তমান বয়স কেমন চলে ভাই?
বয়স চলতেছে, আসেন দেখাই দিই।
একটু দেখা দিই।
4 দাঁত।
1 2 3 4, 4 দাঁত।
জি, আর হাইট আছে 32 ইঞ্চি।
আচ্ছা তত সঠিক আছে। 32 ইঞ্চি
আর দেখছেন কানের ফোল্ডিংও সামনের দিকে।
ফোল্ডিং আছে, হ্যাঁ পেছানো আছে, তারপরে কিন্তু ক্রস।
জি, আবার সিংহ পেছনে স্ক্রুপের মতন, তারপরেও ক্রস, আমার কাছে ক্রস, এখন কার কাছে অরিজিনাল না অরিজিনাল সেটা বাদে।
ধন্যবাদ। অন্য কারো কাছে হলে কি হতো সেটা পরের বিষয়, এখন আপনার কাছে ক্রস, এটা হচ্ছে জেনে কথা।
জি জি, হাইট আছে 32 ইঞ্চি অ্যাকুরেট।
হাইটটা কেমন ভাই? আচ্ছা লাইভ ওয়েটটা?
লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার 35 থেকে 38 কেজি।
জি 35 থেকে 38। আচ্ছা তো এটাকে রানিং প্রদান করা যাচ্ছে?
জি জি জি, রানিং প্রজনন করা যাচ্ছে, সমস্যা নেই,
অনেকে আছেন যে ক্রসের মধ্যে হাই কোয়ালিটির পাঠা চান, হ্যাঁ তারা কিন্তু এই পাঠা দিয়ে প্রজনন করতে পারবেন, নিতে পারবেন।
অনায়াসে ভাইয়া।
আচ্ছা দরদাম কেমন আছে ভাই?
এটার দাম পড়বে হচ্ছে আপনার 27,000।
দাম পড়বে 27,000। দরদাম কিছু করা যাবে?
ওই তো হালকা কিছু।
হালকা কিছু করা যাবে, এক কথা সম্মানিত করবেন নাকি?
জি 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 ভাই, এটা একটা পাঠা তোতাপুরি।
সাদ ভাই এটা কি ভাই? পাঠা কি জাতের? তোতাপুরি। এটা আশপাশে ভিড়াই মুশকিল ভাই।
জি, এই যে দেখেন মুখটা দেখা দেন, তারপর আমি কান ছেড়ে দিয়ে দেখাচ্ছি।
ওরে বাবা হেভি সুন্দর। বেলচা দূরে যাই ভাই, ছাড়েন,
বেলচা। এই দেখেন আন্ডা সেট দিচ্ছে, দেখেন কান্না।
খুবই রাগে দেখতে পাচ্ছেন। আচ্ছা, বর্তমানে এর হাইট কেমন চলে ভাই?
এটার হাইট আছে আপনার 36.5 ইঞ্চি অ্যাকুরেট হাইট আছে।
36.5 ইঞ্চি অ্যাকুরেট।
জি মাপা।
আচ্ছা, লাইভ ওয়েটটা মানে বেশি না ভাই?
লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার 65 কেজি।
জি, 65 কেজি। তাহলে বুঝতে পারছেন যে কেমন দেহের একটা পাঠা।
জি জি
হ্যাঁ, রানী প্রদান করা হচ্ছে এখানে।
জি জি ভাই, জি রানিং প্রজনন কাজ হচ্ছে।
আচ্ছা, একটু পাঁচ দেখে ধরেন।
এই যে দেখেন আসলে
ওরে বাবা, ধীরে মুশকিল, খুবই সুন্দর পাঁচ কিন্তু। হ্যাঁ, শাহাদত ভাই যে লালন পালন করে তাকে মনে করেন যে পোল্ট্রি দিয়ে দিচ্ছে।
খুব দুষ্ট। জি জি
আচ্ছা, পাঠার মধ্যে তেজ থাকতে হবে, দেখতে পাচ্ছেন একবার ছোট মুখের তোতাপুরি।
জি জি জি।
আচ্ছা, এই পাঠা যদি কোনো দর্শক ভাই কোনো কিনতে চায় দরদাম কেমন ভাই?
এটা আমার চাওয়া দাম হচ্ছে 65,000।
জি, চা দাম 65,000, দরদাম করে নেওয়া যাবে
দরদাম করলে একবারে সীমিত কমবে।
একবারে সীমিত কমবে, খুব একটা বেশি না কিন্তু।
জি, আমি তো 80, 85, 90 দাম চাইনি, যেটা বিক্রি করবো সেটা চাইছি।
হ্যাঁ, জি জি, সীমিত দাম চাইছেন, মানে সামান্য কিছু দরদাম করার অপশন রাখছেন নাকি?
জি
আচ্ছা, কালার গ্রিন হচ্ছে পরিপূর্ণ ব্ল্যাক কালার সামনে, পেছন দিকে আছে, মাঝখানে একটু মিক্সিং সাদা।
জি জি ভাই, আর সাদা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি জি।